আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটা প্রত্যেক দিনের প্রোগ্রাম, আপনারা সকলেই জানেন। প্রত্যেকটা দিন এই দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি, অর্থাৎ আপনাদের অ্যালার্ট করি। আমি প্রত্যেকটা দিনই বলি আমার আলোচনাগুলো জাস্ট আপনাদের অ্যালার্ট করা। যারা অ্যালার্ট থাকতে পারবেন তাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে, আর যারা এই আলোচনাগুলো শুনে জাস্ট টাইম পাস মনে করছেন, কোনো অ্যালার্ট হবেন না, তাদের সাথে কিন্তু মিলবে না। তবে খারাপগুলো অবশ্যই মিলবে। যে কথাগুলো আজ বলবো 12টি রাশিকে নিয়ে, প্রত্যেকের তো ভালো যাবে না, কারোর খারাপ কারোর ভালো। তাই ভালোগুলো না মিললেও খারাপগুলো কিন্তু মিলবে যদি আপনি গুরুত্ব না দেন। আর যদি আপনি সব ঠিকঠাক শুনে বুঝে চলতে পারেন তাহলে সবটাই পজিটিভ করতে পারবেন, আপনার নেগেটিভগুলো আপনি আটকাতে পারবেন। আমরা যদি জানতে পারি আমার ক্ষতি সামনে আছে, যাব না, সেটা কিন্তু অবশ্যই আটকানো সম্ভব। তাই আমি মনে করি এই আলোচনাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য। তাই ভালোভাবে সম্পূর্ণ প্রোগ্রামটা দেখুন, সেইভাবে চলার চেষ্টা করুন, অনেকটাই সেফ থাকবেন। সঙ্গে থাকুন, আমি আপনাদের টোটালটাই বোঝানোর চেষ্টা করব, আলোচনা করব। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা দৈনিক রাশিফল আগামীকাল সম্পর্কে একটু বলে নিই। আগামীকাল ১৬ নভেম্বর এবং আগামীকাল আপনাদের নানা দিক থেকে কিন্তু প্রবলেম আসতে পারে। তাই এই ১৬ নভেম্বর শনিবার, প্রতিপদ তিথি, কৃত্তিকা নক্ষত্র, পরিযোগ এবং জন্মরাশি বৃষ। এই দিনটি অবশ্যই আপনাদের সতর্ক থাকা প্রয়োজন। এবং ১২টি রাশি নিয়ে তো আমি বলবোই, কিছু কিছু রাশির তো অবশ্যই শুভ থাকবে, কিছু কিছু রাশির একটু সতর্ক। তাই যাদের শুভ কিছু নিয়ে আলোচনা করব তারা কিন্তু অবশ্যই অ্যালার্ট থাকবেন। যাদের অশুভ কিছু ঘটতে পারে তাদেরকেও আমি বলবো অ্যালার্ট থাকবেন, তাহলে ওগুলো আটকাতে পারবেন, সবটাই ভালো হবে। নেগেটিভ বলে আপনার কিছু থাকবে না যদি আপনি প্রোগ্রামটা দেখে চলতে পারেন। তাহলে এই যে আগামীকাল নিয়ে, অর্থাৎ ১৬ নভেম্বর শনিবার যে দিনটি কতটা আপনাদের ভালো খারাপ আমি কিন্তু এখন বলব। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন একটু বলে নিই, খুব ছোট্ট করেই বলবো, বেশি সময় নেব না। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, সরাসরি যোগাযোগ বলতে আপনারা আসতে চাইছেন, তারা দুটো জায়গায় আসতে পারেন, নদিয়া বীরনগর এবং তারাপীঠ। আর যদি মনে হয় না আমি পারবো না অত দূরে, আমার বাড়ি অনেকটাই দূর, আমি বাড়ি বসে যদি কোনো রকম আমার সম্পর্কে জানতে চাই বা জানতে পারি তাহলে একটু ভালো হতো, তাহলে আপনি এই হোয়াটসঅ্যাপে এসে ভয়েস বা লিখে জানাতে পারেন। আমাদের কিছু প্রসেস আছে, আপনাদের পাঠানো হবে, সেগুলো কমপ্লিট করবেন, আমি কল করব, ২৪ ঘন্টার মধ্যে আপনি কথা বলতে পারবেন। যদি মনে হয় ভিডিও দেখে নাম্বারটা নিলাম, কল করি, উনি হয়তো রিসিভ করবেন, বা ভিডিও কল করলেন, নর্মাল কল করলেন, হোয়াটসঅ্যাপ কল করলেন, সেই নাম্বারটার আমাদের কাছে কোনো অস্তিত্ব থাকবে না, তাই কল করবেন না, সেটা সম্ভব না। আপনি হয়তো ভাবছেন যে আমি একাই করছি, তা নয়। একসাথে ৩,০০০ লোক যদি হোয়াটসঅ্যাপ কল বা নর্মাল কল করে, কোনোটাই কাজে থাকবে না, কথা বলা যাবে না, আপনার লাইন ঢুকবে না। আপনি মনে করবেন লাইন ঢুকছে, কিন্তু ঢুকবে না। তাই সেইভাবে আপনাদের সময় নষ্ট হবে, যাদের প্রয়োজন তারা লাইন পাবে না। যখন একটা সিস্টেমে আসা হবে তখন কিন্তু ওই ভিড়টা থাকবে না। সিস্টেম টু সিস্টেম, সিস্টেমে আসলে কখনোই অত ভিড় থাকবে না। এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা ঠিক সিস্টেমটা চালানোর সম্পূর্ণভাবে প্রয়াস নেওয়া হয়েছে, আর সেটাতেই আমরা সাকসেস। অর্থাৎ নর্মাল কল আপনারা নাম্বার পাবেন আর যেভাবে কল করবেন, আর যখন সিস্টেমে আসবেন সেটা কিন্তু 110% হয়ে যাবে। আর আপনারা খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আপনার সম্পর্কে আলোচনা করতে পারবেন, সমাধান পাবেন। আর 100% ধরে যদি এই কাজগুলো করে কোনোটাই হবে না, কারণ 100 জন যদি একসাথে লাইনে থাকে কখনোই সম্ভব না। আর যখনই পার্সেন্টেজ কমে যাবে তখন কিন্তু অনেকটাই ফাঁকা থাকবে এবং আপনার সমস্ত যে সমস্যা সেটা নিয়ে আপনি আমার সাথে অনলাইন বা অফলাইন যোগাযোগ করতে পারবেন। এগুলো কিছু সিস্টেমেটি আছে, সেগুলোকে মেনটেন করলে সব কিছু সহজেই আমরা কিন্তু গুছিয়ে নিতে পারি বা আমাদের জীবন থেকে সমস্যা দূর করতে পারি। এবার আসুন আপনারা কি কি প্রবলেমে থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন, আমি বলবো সবটাই আপনারা যোগাযোগ করতে পারেন, যে কোনো কিছু, কারণ আমরা শুধু একটা দিক থেকে আপনাকে পরিষেবা দেব না যে শুধু অ্যাস্ট্রোলজি বা তন্ত্র তা নয়, অনেক কিছু মিশ্রিত, সেগুলো সাক্ষাতে আপনারা জানতে পারবেন। বেশ কিছু রোগও এখান থেকে আপনারা মুক্তি পেতে পারেন, গ্রহ তো থাকছেই। তাহলে আসুন আগামীকালের দৈনিক রাশিফল এক এক করে রাশিগুলোকে বলি। মেষ রাশির কিন্তু কিছুটা চাপের বিষয় থাকবে, স্বাস্থ্য ভালো যাবে না, টেনশন থাকবে, দুশ্চিন্তা। তাই মেষ রাশির জাতক জাতিকাদের যদি আমি বলি তাহলে বলবো অবশ্যই একটু চোখ কান খোলা রাখুন, কারণ আপনার চোখ কান খোলা না রাখলে আপনার কিন্তু আরও বড় সমস্যা তৈরি হতে পারে। তাই অ্যালার্ট থাকুন, এগুলো আটকাতেও পারবেন। বৃষরাশির জন্য কিন্তু আমি বলবো যে সারাটা দিন ভালোই থাকবে, তবে শুরুটা একটু ডিস্টার্ব আপনার হতে পারে। কিভাবে? আপনি মান অপমানিত হতে পারেন, আপনার যে কোনো বিষয়ে লস হয়ে যেতে পারে, আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন, অর্থ নষ্ট হতে পারে। তাই এগুলো অবশ্যই অ্যালার্ট থাকলে এড়িয়ে যেতে পারবেন, তা না হলে সম্ভব না। এরপর মিথুন রাশি ভীষণ শুভ। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু কোনো রকম প্রবলেম থাকছে না। আপনাদের নতুন নতুন সব বিজনেস আইডিয়া আপনি পেতে পারেন বা নতুন কোনো খবর আপনি পেতে পারেন, যে খবর থেকে আপনার ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে, যেটা এর আগে বহু চেষ্টা করেছেন পাননি। বা কোনো নতুন বন্ধু বা বান্ধবীর সাথে পরিচয় হতে পারে, তার থেকে আপনার ভাগ্যের পরিবর্তন হতে পারে, কোনো একটা সহযোগিতা তার থেকে পেতে পারেন। এগুলো ভালো, পজিটিভ। এরপর কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের দারুণ সময় থাকবে। প্রাপ্তিযোগও কিন্তু তৈরি হয়েছে, অর্থাৎ আপনার হাতে কিছু অর্থ এসেও ধরা দিতে পারে যদি আপনার কর্কট রাশি হয়ে থাকে। অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ। তাই শুভ দিনটি শুভ কাজে ব্যবহার করতে হয়, আমি কিন্তু প্রত্যেকটা দিনই বলি। যদি শুভ দিনটি আপনি শুভ কাজে না ব্যবহার করেন তাহলে কিন্তু সম্পূর্ণটাই নষ্ট হয়ে যাবে। এরপরে চলে আসুন সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট পজিটিভ এবং শুভ থাকবে, ইনকাম বৃদ্ধি পাবে চোখে পড়ার মতো। আপনার কিন্তু অবশ্যই সর্ববাধা কাটতে পারে আগামীকাল এবং নানা দিক থেকে দেখবেন আপনার কাছে সুযোগ এবং যোগাযোগও কিন্তু তৈরি হবে। আজ এই সুযোগ আর যোগাযোগ আপনি কাজে লাগিয়ে অনেকটাই জীবনে উন্নতি করতে পারবেন, অর্থাৎ ভীষণভাবে শুভ থাকছে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কিছুটা চাপের বিষয় থাকবে। কন্যা রাশির জাতক জাতিকারা অবশ্যই একটু অ্যালার্ট থাকবেন, তা না হলে আপনার চোট লাগা, আঘাত লাগা, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু হতে পারে। তাই অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি। যতটা আপনি অ্যালার্ট থাকবেন ততটাই কিন্তু সাকসেস পাবেন, আর অ্যালার্ট না থাকলে আপনার কিন্তু এগুলোই ঘটবে। তাই অ্যালার্ট থাকার জন্য অনুরোধ করা হলো। এরপরে চলে আসুন তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ থাকবে। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু আমি বলবো যে ভীষণভাবে পজিটিভ থাকবে। আপনাদের কোনো জায়গা থেকে অর্থ এসেও হাতে ধরা দিতে পারে, কারণ প্রাপ্তিযোগও কিন্তু তৈরি হয়েছে। আর এই প্রাপ্তি আপনার জীবনে একটা পরিবর্তন এনে দিতে পারে, নানা দিক থেকে আপনার জীবনে সুযোগ এনে দিতে পারে, কারোর থেকে সহযোগিতা পেতে পারেন। এগুলো সবটাই পজিটিভ। তাই অ্যালার্ট থাকার জন্যই আমি কিন্তু আপনাদের এই আলোচনা করে বোঝানোর চেষ্টা করি। আপনারা যতটা অ্যালার্ট থাকবেন ততটা কিন্তু ভালো থাকবেন, সেফ থাকবেন। এরপরে চলে আসুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি ঠিকঠাক মতো চলতে পারেন তাহলে কিন্তু আগামীকাল আপনার দেখবেন কোনো না কোনো দিক থেকে একটা ভালো খবর আসতে পারে বা আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে, যার কারণে আপনার ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে। এগুলো সবটাই কিন্তু পজিটিভ থাকছে। অর্থাৎ এই পজিটিভগুলো অবশ্যই আপনার জীবনে অ্যাপ্লাই করতে হবে সঠিকভাবে, তবে কিন্তু এর ফল পাবেন। আমি বলে দেবো আপনি সব পেয়ে যাবেন তা নয়, আমি বলবো আপনি শুনে চলবেন, সব পাবেন। এখানে কিন্তু আপনাকেই ফিল্ডে নামতে হবে, তবে গিয়ে সাকসেস। এরপরে চলে আসুন ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের যদি বলি তাহলে বলবো যথেষ্ট পজিটিভ থাকছে। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু কোনো না কোনো জায়গা থেকে অর্থ এসে হাতে ধরা দিতে পারে, নানাভাবে তার জীবনে সুযোগ সুবিধা আসতে পারে, কারণ ধনুরাশির কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে আগামীকাল।
এরপর মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ। মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্যের পরিবর্তন হতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের নতুন কোনো জায়গা থেকে একটা ভালো সুখবর পেতে পারে তার ভাগ্য বদলানোর মতো, বা আপনার জীবনে একটা হঠাৎ পরিবর্তন হয়ে যেতে পারে, সেটা কোনো নারীর থেকে হতে পারে, তার থেকে সহযোগিতা পাওয়ার কারণে হতে পারে। তাই অ্যালার্ট বা চোখ কান খোলা রাখলে সেটা আপনি কিন্তু উপলব্ধি করতে পারবেন। এরপরে চলে আসুন কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ। আপনার সম্পত্তি বৃদ্ধি পেতে পারে। বহুদিন ধরে কিছু একটা কিনবেন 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 আটকে ছিল, সেটা কিন্তু আপনি শখটা পূরণ করতে পারেন, সেটা কিন্তু আপনি কিনে ফেলতে পারেন। এতটাই শুভ থাকছে। সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট ভালো সময় থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের আপনাদের কোনো দিক থেকে একটা সুযোগ আসতে পারে, সেখান থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরতে পারে। নানাভাবে কিন্তু আপনার জীবনে একটা উন্নতির রাস্তা আপনি খুঁজে পেতে পারেন। এই সবটাই কিন্তু আপনাদের সঙ্গে ঘটবে যদি আপনারা অ্যালার্ট থাকেন। তো শুধু রাশি মিলবে আর আপনার সাথে মিলবে তা কিন্তু না। যদি সেইভাবেই আপনি বুঝতে চান তাহলে আপনার জন্মছক বা আপনার হস্তরেখা অবশ্যই পার্সোনালি বিচার বিশ্লেষণ করে নিতে পারেন। আর এটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বোচ্চ। এখানে 50% জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন আসে আমার আলোচনায়, আর 50% জাতক জাতিকাদের কোনো রকম পরিবর্তন আসবে না। এটাই তো স্বাভাবিক। প্রত্যেকের গ্রহ ভালো থাকতে পারে না, তাহলে এই জগৎ সংসার চলতো না। আবার প্রত্যেকের খারাপ থাকলেও একই। তাই ভালো থাকতে হবে, খারাপও থাকতে হবে, কোটিপতি ধনী ব্যক্তি থাকতে হবে এবং দিনমজুর থাকতে হবে, তবে গিয়ে তো এই জগৎ সংসারটা চলবে। তা নাহলে আপনি ড্রেসটা পাবেন না, জুতো পাবেন না, কেউ তৈরি করবে না, বাড়ি তৈরি হবে না, লেবার পাবেন না, কারণ সবাই কোটিপতি খেয়ে কাজ করবে। এরা কি বাইরের কোনো রাশি? না, এই 12টা রাশির মধ্যেই তাদের কিন্তু রাশি। তাই রাশি আছে সব একই হবে তা নয়, আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু তাদের পাওয়া এবং চাওয়া এবং গ্রহের অবস্থান, যার কারণে এক একজন এক এক রকমভাবে তারা কিন্তু উন্নতি করছে। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।